Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো চিকেন রোল। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। চিকেন রোল তৈরি করার জন্য এখানে চিকেন নিয়েছি আমি। চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেব এর মধ্যে লেবুর রস, অল্প একটু লেবুর রস দেব যাতে চিকেনটা সফট হয় বা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো। যেই মশলাগুলো আমি রেগুলার ব্যবহার করি সেইগুলোই আমি দিয়েছি। তারপরে দেব অল্প একটু আদা রসুন বাটা। সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি অল্প কিছুটা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিকেনগুলো। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মাংস ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মাংস সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। মাংস থেকে অনেকটাই পানি বেরিয়ে গেছে, এই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করতে হবে না। দেখো মাংস কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা সময় রান্না করে নেব যতক্ষণ না ভাজা ভাজা হয়ে যাচ্ছে। চিকেনটা পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে, চিকেন তৈরি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব। এদিক থেকে একটা বড় দেখে প্লেট নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব ময়দা পরিমাণ মতো। তারপরে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি পরোটাটা সফট রাখার জন্য। তারপরে দেব 1 চামচ মতো সাদা তেল। সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা যতটা সফট হবে পরোটাটা খেতে ততটা ভালো হবে।
দেখো সফট do তৈরি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। আমি একটু বড় বড় করেই লেচি কাটছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ছোট বড় করে নিতে পারো। লেচিগুলো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলের শেপ দিয়ে নেব। পিঁড়ে নিয়েছি আর বেলুন নিয়েছি আর কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। ময়দা পিঁড়ের মধ্যে ছিটিয়ে নিয়েছি। আর যে লেচি কেটে রেখেছিলাম ময়দা, সেই লেচি নিয়েছি। বড় মতো একটা পাতলা দেখে রুটি বেলে নেব। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে নেব। পরোটা ভালো হলে রোল খেতে বেশি ভালো লাগবে। একটা বড় দেখে রুটি বেলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ তেল। আমি এখানে তেল দিয়েছি, তোমরা চাইলে ঘি দিতে পারো। তেল ভালোভাবে রুটির চারিদিকে লাগিয়ে নেব। তারপরে অল্প কিছুটা ময়দা ছিটিয়ে দেব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নেব। দেখো আমি কিভাবে করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। রোলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লেচির শেপ দিয়ে নিয়েছি। একটা পরোটা তৈরি হয়ে গেছে। সেমভাবে আরও পরোটা তৈরি করে নেব। আবারও একটা রুটি তৈরি করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব তেল। তেল ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেব। অল্প একটু ময়দা ছিটিয়ে দেব। আবারও হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নেব। পরোটা যত ভালো হবে রোলটা খেতে ততটাই ভালো হবে। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে একটা পরোটার শেপ দিয়ে নেব।
আবার একটা পরোটা তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। চলো এবার এগুলোকে বেলে নেব। আবার একটা লেচি নিয়ে নিয়েছি, পরোটা বেলে নেব। এটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না, মিডিয়াম রাখতে হবে। একটা পরোটা বেলা হয়ে গেছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা পাতলা আর কতটা মোটা হয়েছে। একইভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেলে রাখা পরোটা। এক পাশটা টেনে গেলে উল্টে দেব। তারপরে দেব অল্প অল্প তেল। একদম অল্প পরিমাণে আমি তেল ব্যবহার করেছি। উল্টে পাল্টে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, আবারও অপর পাশটা ভেজে নেব। একটা পরোটা ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। সব পরোটা ভাজা হয়ে গেছে। একই কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল ভালোভাবে কড়ার চারিদিকে লাগিয়ে নেব। একটা ডিমকে আমি লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি, ডিম দিয়ে দেব তেলের মধ্যে।
ডিমটা চারিদিকে ছড়িয়ে দেব। একটু নিচেটা টেনে গেলে তার উপরে দিয়ে দেব একটা পরোটা। যে পরোটা আমি ভেজে রেখেছিলাম সেই পরোটা ডিমের মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না ডিম ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব। একটা ডিম পরোটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সেমভাবে সবগুলো পরোটা ভেজে নেব। খুব সহজভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারো চিকেন রোল। আমি যেভাবে তৈরি করছি এইভাবেই তোমরা তৈরি করে নিতে পারো। বাজার থেকে চড়া দামে চিকেন রোল কেনার কোনো প্রয়োজন নেই। আর বাজার থেকে একটা রোল কিনতে গেলে 40 থেকে 50 টাকা পড়ে। তো পরিবারে যদি অনেকগুলো মানুষ হই আমরা, কতগুলো রোল কিনতে হবে বলো? যদি বাড়িতে এত সহজভাবে চিকেন রোল এত টেস্টিভাবে তৈরি করা যায় হেলদিভাবে, তো বাজার থেকে কেন আমরা কিনে খাবো? সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে। এখানে আমি গাজর কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আর শসা কুচি নিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ডিম পরোটা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনের পিসগুলো পরোটার মধ্যে দিয়ে দেব। তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দেব শসা কুচি, তারপরে দেব গাজর কুচি, তারপরে দেব লঙ্কা কুচি। আমি অল্প করে লঙ্কা কুচি দিচ্ছি, লঙ্কাটা প্রচুর ঝাল আছে সেই জন্য আমি অল্প করে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো লঙ্কা দিয়ে নিও। তারপরে দেব টমেটো সস। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার রোল করে নেব। রোল করা হয়ে গেছে। এখানে আমি খাতার পেজ নিয়েছি, সেই পেজটা দিয়ে আমি রোলটাকে মুড়িয়ে নেব। পিছন দিকটা মুড়ে দেব যাতে না সব কিছু পড়ে যায় বা বেরিয়ে যায়। একটা রোল তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো রোল তৈরি করে নেব।
আবার একটা রোল তৈরি করে নিয়েছি। ওই একইভাবে খাতার পেজ নিয়েছি, পেজটাকে ভালোভাবে মুড়িয়ে নেব। পিছন দিকটা হাত দিয়ে মুড়িয়ে ভেতর দিকে ঢুকিয়ে দেবো, যাতে না গাজর যেসব শসা পেঁয়াজ আমি দিয়েছি ওইগুলো না বেরিয়ে যায়। সবগুলো রোল তৈরি হয়ে গেছে। চিকেন রোল রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।